অজানা বিজ্ঞানের জগতে আপনাদের আরও একবার স্বাগত। আমরা যে জগতে বাস করি তাকে আমরা পঞ্চ ইন্দ্রিয় দিয়ে অনুভব করি। আমরা সময়কে বয়ে যেতে দেখি, বস্তুকে স্পর্শ করি আর বিশ্বাস করি যে যা ঘটছে তাই একমাত্র বাস্তবতা। কিন্তু পদার্থবিজ্ঞান, যা এই মহাবিশ্বের নিয়মকানুন নিয়ে কাজ করে, তা এমন কিছু অবিশ্বাস্য সম্ভাবনার কথা বলে যা আমাদের সাধারণ জ্ঞানকে সম্পূর্ণরূপে ভেঙে দেয়। আজ আমরা পদার্থবিজ্ঞানের এমনই ৫টি অদ্ভুত কিন্তু শক্তিশালী তথ্য নিয়ে আলোচনা করব যা আপনাকে ভাবতে বাধ্য করবে আমরা যা জানি তার কতটুকু সত্যি। আমাদের তালিকার ৫ নম্বরে আছে কোয়ান্টাম ফিজিক্সের সবচেয়ে অদ্ভুত একটি পরীক্ষা, ডাবল স্লিট এক্সপেরিমেন্ট। এই পরীক্ষাটি দেখায় যে একটি কণা, যেমন একটি ইলেকট্রন, যখন তাকে পর্যবেক্ষণ করা হয় না তখন সে একই সাথে একাধিক জায়গায় থাকতে পারে এবং একটি তরঙ্গের মতো আচরণ করে। কিন্তু যেই মুহূর্তে আপনি তাকে পর্যবেক্ষণ করার চেষ্টা করবেন, সে তার তরঙ্গের মতো আচরণ ছেড়ে দিয়ে একটি নির্দিষ্ট কণার মতো হয়ে যায়। এর মানে হল আমাদের পর্যবেক্ষণই যেন বাস্তবতাকে তৈরি করছে। তাহলে কি বাস্তবতা আমাদের দেখার উপর নির্ভরশীল? আমরা যখন চাঁদের দিকে তাকাই না, তখন কি চাঁদ সেখানে থাকে না? এই প্রশ্নটি আজও বিজ্ঞানীদের ভাবায়।
এবার আমরা কথা বলবো ডার্ক ম্যাটার বা অদৃশ্য পদার্থ নিয়ে। আপনারা জেনে অবাক হবেন যে আমরা মহাবিশ্বের যা কিছু দেখতে পাই, গ্রহ, নক্ষত্র, গ্যালাক্সি, এই সব কিছু মহাবিশ্বের মোট ভরের মাত্র ৫%। তাহলে বাকি ৯৫% কি? বিজ্ঞানীরা বিশ্বাস করেন এর প্রায় ২৭%ই হল ডার্ক ম্যাটার। এই পদার্থ আলো শোষণও করে না, প্রতিফলনও করে না, যার কারণে একে দেখা যায় না। কিন্তু এর মহাকর্ষীয় প্রভাব আমরা গ্যালাক্সিদের ঘূর্ণন দেখে বুঝতে পারি। আমরা জানি এটি আছে, কিন্তু এটি কি দিয়ে তৈরি তা আজও এক বিরাট রহস্য। এটি কি কোনো অজানা কণা, নাকি আমাদের মহাকর্ষের সূত্রেই কোনো ভুল আছে? উত্তর এখনও অজানা।
আমাদের তালিকার ৩ নম্বরে আছে এক রোমাঞ্চকর এবং বিতর্কিত ধারণা, মাল্টিভার্স বা বহু মহাবিশ্বের তত্ত্ব। এই তত্ত্ব অনুযায়ী আমাদের এই বিশাল মহাবিশ্বই একমাত্র নয়, এর বাইরেও হয়তো অসীম সংখ্যক সমান্তরাল মহাবিশ্ব রয়েছে। প্রতিটি মহাবিশ্বের নিজস্ব নিয়মকানুন থাকতে পারে, এমনকি পদার্থবিজ্ঞানের সূত্রগুলো ভিন্ন হতে পারে। এক মহাবিশ্বে হয়তো আপনি একজন বিজ্ঞানী, অন্য এক মহাবিশ্বে হয়তো আপনি একজন শিল্পী। যদিও এটি এখনও প্রমাণিত হয়নি, কিন্তু স্ট্রিং থিওরি এবং কোয়ান্টাম মেকানিক্সের অনেক সমীকরণ এই সম্ভাবনার দিকে ইঙ্গিত করে। আমরা কি এক বিশাল মহাজাগতিক বৃক্ষের একটি পাতা মাত্র? ২ নম্বরে রয়েছে ওয়ার্মহোল বা স্থানকালের সুড়ঙ্গের ধারণা। আইনস্টাইনের সাধারণ আপেক্ষিকতা তত্ত্ব অনুযায়ী স্থান এবং কালকে একটি চাদরের মতো বাঁকানো বা ভাঁজ করা সম্ভব। ওয়ার্মহোল হল এই স্থানকালের চাদরের মধ্যে একটি তাত্ত্বিক শর্টকাট বা সুড়ঙ্গ, যা মহাবিশ্বের দুটি দূরবর্তী স্থানকে, এমনকি দুটি ভিন্ন সময়কে সংযুক্ত করতে পারে।
এর মাধ্যমে হয়তো লক্ষ লক্ষ আলোকবর্ষের দূরত্ব কয়েক মুহূর্তেই পাড়ি দেওয়া সম্ভব। যদিও আমরা এখনও কোনো ওয়ার্মহোল খুঁজে পাইনি এবং এটি তৈরি করার প্রযুক্তি আমাদের কাছে নেই, কিন্তু গাণিতিকভাবে এর অস্তিত্বের সম্ভাবনাকে উড়িয়ে দেওয়া যায় না। আমাদের তালিকার শীর্ষে রয়েছে আধুনিক পদার্থবিজ্ঞান এবং দর্শনের সবচেয়ে মস্তিষ্ক ধোলাই করা ধারণা, simulation hypothesis. এই তত্ত্বটি প্রশ্ন করে, আমরা এবং আমাদের এই মহাবিশ্ব কি একটি অত্যন্ত উন্নত সভ্যতার তৈরি করা কম্পিউটার সিমুলেশনের অংশ? আমাদের গ্রহ, নক্ষত্র, আমাদের চেতনা, আমাদের অনুভূতি সবকিছুই কি আসলে জটিল কোড এবং অ্যালগোরিদমের ফল? যেভাবে আমরা ভিডিও গেম তৈরি করি, সেভাবে হয়তো অন্য কেউ আমাদের এই বাস্তবতাকে তৈরি করেছে। এটি শুনতে কল্পবিজ্ঞানের মতো মনে হলেও অনেক বিজ্ঞানী এবং দার্শনিক এই সম্ভাবনাকে গুরুত্বের সাথে বিবেচনা করেন, কারণ গাণিতিকভাবে একটি কৃত্রিম বাস্তবতা তৈরি করা অসম্ভব নয়।
পদার্থবিজ্ঞান আমাদের কেবল মহাবিশ্বের নিয়মকানুনই শেখায় না, এটি আমাদের বাস্তবতার ভিত্তি নিয়েও প্রশ্ন করতে শেখায়। এই ধারণাগুলো আমাদের মনে করিয়ে দেয় যে মহাবিশ্ব আমাদের কল্পনার চেয়েও অনেক বেশি রহস্যময় এবং অদ্ভুত। এই ৫টি তত্ত্বের মধ্যে কোনটি আপনাকে সবচেয়ে বেশি নাড়া দিয়েছে? আপনার মতামত আমাদের কমেন্ট সেকশনে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং আপনার বন্ধুদের সাথে শেয়ার করে তাদেরকেও এই গভীর রহস্যের অংশীদার করুন। অজানা বিজ্ঞানের সাথে থাকুন। ধন্যবাদ।